প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ইউনিট 3 থেকে অগ্ন্যুদগম যে উপ অধ্যায়টি রয়েছে সেখান থেকে 100টি শর্ট কোশ্চেন নিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। তো চলো প্রথমে আমরা দেখে নেব যে কি কি রয়েছে শর্ট কোশ্চেনগুলো। প্রথম যে শর্ট কোশ্চেনটা বলবো সেটি হচ্ছে ভূ অভ্যন্তরের ম্যাগমা বাইরে বেরিয়ে আসার ঘটনাকেই কিন্তু অগ্ন্যুৎপাত বলা হয়। রোমের অগ্নিদেবতা ভালকানের নাম অনুসারে অগ্ন্যুদগমকে ভলকানিজম বলা হয়। 3 নম্বর, অগ্ন্যুৎপাতে উৎক্ষিপ্ত পদার্থের জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক থাকে। 4 নম্বর, উদ্গম হলো প্রক্রিয়া এবং আগ্নেয়গিরি হলো তার ফল। 5 নম্বর, ভূগর্ভের গভীরে যে অংশে ম্যাগমা সঞ্চিত থাকে এবং যেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসে তাকে ম্যাগমা গহ্বর বলা হয়। 6 নম্বর, যে ফাটল বা ছিদ্র দিয়ে ম্যাগমা ছাইকণা শিলাখণ্ড বেরিয়ে আসে সেই পথকে ম্যাগমা নল বা নির্গম নল বলা হয়। 7 নম্বর, সিলিকা হলো ম্যাগমা গঠনকারী প্রধান উপাদান। ম্যাগমা ভূপৃষ্ঠে নির্গত হলে তাকে লাভা বলা হয়। 8 নম্বর, আগ্নেয়গিরি হলো শঙ্কু আকৃতির পর্বত যা অগ্ন্যুদগমের ফলে সৃষ্টি হয়। 9 নম্বর, পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী আগ্নেয়গিরি হল মাউন্ট পিলি। 10 নম্বর, স্ট্রম্বলিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয়। 11 নম্বর, বিশ্বের বৃহত্তম জ্বালামুখ হল আলাস্কার আনিয়া চক। 12 নম্বর, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি হল হাওয়াই দ্বীপের মৌনালোয়া। 13 নম্বর, পৃথিবীতে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে আইসল্যান্ডে। 14 নম্বর, বিশ্বের বৃহত্তম আগ্নেয় দ্বীপপুঞ্জ হল হাওয়াই দ্বীপপুঞ্জ। 15 নম্বর, একটি সবিরাম বিস্ফোরক জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি হল ক্রাকাতোয়া। 16 নম্বর, হাওয়াই দ্বীপের মৌনালোয়া অবিরাম প্রকৃতির আগ্নেয়গিরি। 17 নম্বর, সংকীর্ণ নদীর ন্যায় লাভা প্রবাহকে বলা হয় পা হো হো। 18 নম্বর, বিদার অগ্ন্যুৎপাতের কারণে ব্যাসাল্ট শিলার জন্ম হয়। 19 নম্বর, নিরপেক্ষ ও প্রতিসারী পাত সীমান্তে পাতের তলদেশ তাপমাত্রা সংলগ্ন অঞ্চলের তুলনায় অনেক বেশি থাকে, এজন্য এই অঞ্চলকে তপ্তবিন্দু বলা হয়। 20 নম্বর, 1971 খ্রিস্টাব্দে ভূবিজ্ঞানী জসন মর্গেন প্রথম তপ্তবিন্দুর ধারণা দিয়েছিলেন। 21 নম্বর, ভূপৃষ্ঠে তপ্তবিন্দু বা হটস্পটের সংখ্যা 21টি। 22 নম্বর, পিলির কেশ দেখা যায় হাওয়াই শ্রেণীর অগ্ন্যুৎপাতে। 23 নম্বর, আগ্নেয়গিরির যে অংশ দিয়ে ম্যাগমা বের হয়ে আসে তাকে জ্বালামুখ বলে। এই জ্বালামুখ আবার দুভাগে ভাগ করা যায়, মুখ্য জ্বালামুখ এবং গৌণ জ্বালামুখ। 24 নম্বর, পৃথিবীর বৃহত্তম ক্যালডেরা হল জাপানের আসোসান।
25 নম্বর, বিশ্বের বৃহত্তম ক্যালডেরা হ্রদ বা আগ্নেয় হ্রদ হল সুমাত্রার টোবা। 26 নম্বর, আগ্নেয়গিরি থেকে উৎক্ষিপ্ত টুকরো শিলাখণ্ডকে বলা হয় পাইরোক্লাস্ট। 27 নম্বর, আগ্নেয়গিরি থেকে যে গ্যাস বাষ্প নির্গত হয় তা হলো ফিউমারোল। 28 নম্বর, যে আগ্নেয়গিরি থেকে শুধুমাত্র বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে বলা হয় স্যাফিওনি। 29 নম্বর, 2013 সালে মেক্সিকোর পোপোক্যাটেপেটল আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়েছিল। 30 নম্বর, আগ্নেয় ভস্ম যখন আগ্নেয়গিরির চারপাশে সিমেন্টের মতো জমাট বাঁধে তখন তাকে বলা হয় আগ্নেয় তুফ। 31 নম্বর, বিদার বা ফিশার অগ্ন্যুৎপাতের ফলে ডেকান ট্র্যাপ গঠিত হয়েছে। 32 নম্বর, জাপানের ফুজিয়ামা সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। 33 নম্বর, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হল ব্যাডেন। 34 নম্বর, মায়ানমারের পোপো মৃত আগ্নেয়গিরির উদাহরণ। 35 নম্বর, ঊর্ধ্বমুখী ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে প্লিউম বলা হয়। 36 নম্বর, ইতালির স্ট্রম্বলি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। 37 নম্বর, ইতালির ভিসুভিয়াস অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। 38 নম্বর, পিলি শ্রেণীর অগ্ন্যুৎপাতে নুয়ে আর্দেন্তি দেখা যায়। 39 নম্বর, হাওয়াই শ্রেণীর আগ্নেয়গিরি দেখতে গম্বুজ আকৃতির হয়। 40 নম্বর, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত কার্বন ডাই অক্সাইড নির্গত হয় তাকে বলা হয় মফিতিস বা মফিতি। 41 নম্বর, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত গন্ধক মিশ্রিত গ্যাস বাষ্প নির্গত হয় তাকে বলা হয় সালফাটারা। 42 নম্বর, জ্বালামুখের মধ্যে আম্লিক লাভার কঠিন স্তম্ভকে বলা হয় প্লাগডোম। 43 নম্বর, লাভা মালভূমিতে মেসা বিউট ভূমিরূপ দেখা যায়। 44 নম্বর, উদ্বেধী ভূমিরূপের মধ্যে আয়তনে সবচেয়ে বৃহৎ হল ব্যাথোলিথ। 45 নম্বর, ঊর্ধ্বভঙ্গ ও অধভঙ্গ আকৃতির আগ্নেয় উদ্ভিদকে বলা হয় ফ্যাকোলিথ। 46 নম্বর, লেন্স আকৃতির আগ্নেয় উদ্ভিদকে বলা হয় ল্যাকোলিথ। চামচের ন্যায় দেখতে আগ্নেয় উদ্ভিদকে বলা হয় লপোলিথ। 48 নম্বর, কালো অথবা বাদামি বর্ণের সছিদ্র 2 মিলিমিটারের ব্যাসের পাইরোক্লাস্টীয় পদার্থকে বলা হয় সিন্ডার। 49 নম্বর, পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি হল ওজোস ডেল সালাডো। 50 নম্বর, জাপানের সর্বশ্রেষ্ঠ আগ্নেয়গিরি হল মাউন্ট ফুজি। 51 নম্বর, ভস্ম সঞ্চিত মালভূমিকে বলা হয় ইগনিমব্রাইট। বিদার অগ্ন্যুৎপাতকে আইসল্যান্ড শ্রেণীর অগ্ন্যুৎপাত বলা হয়।
53 নম্বর, চওড়া ছাতার মতো শীর্ষদেশ বিশিষ্ট লাভার দণ্ডকে বলা হয় থলোয়েড। 55 নম্বর, শিলাস্তরের সঙ্গে সমান্তরালে গঠিত আগ্নেয় উদ্ভিদকে বলে সিল। 55 নম্বর, শিলাস্তরের সঙ্গে উলম্বভাবে গঠিত আগ্নেয় উদ্ভিদকে বলা হয় ডাইক। 56 নম্বর, পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি দেখা যায় প্রশান্ত মহাসাগরের উপকূলে, যা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা নামে পরিচিত। 57 নম্বর, জলের তলায় গঠিত পিলো লাভা তৈরি হয় ক্ষারকীয় লাভা থেকে। 58 নম্বর, বুদবুদযুক্ত অমসৃণ লাভা ক্ষেত্রকে বলা হয় আ আ। 59 নম্বর, আগ্নেয়গিরির গা বেয়ে আগ্নেয় পদার্থসমূহ কাদার প্রবাহরূপে নিচের দিকে নেমে এলে তাকে বলা হয় লহর। 60 নম্বর, ভারতের অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম হলো নারকোন্ডাম। 61 নম্বর, বৃত্ত বা উপবৃত্তাকার জ্বালামুখ দিয়ে সশব্দে যে অগ্ন্যুৎপাত ঘটে তাকে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত বলা হয়। 62 নম্বর, ম্যাগমাবাহী নলপথটির শেষ প্রান্তে একটি প্রকাণ্ড গহ্বরের মধ্যে গলিত ম্যাগমা সঞ্চিত থাকে। ম্যাগমাপূর্ণ ওই প্রকাণ্ড গহ্বরটি ম্যাগমা গহ্বর নামে পরিচিত। 63 নম্বর, আগ্নেয়গিরি থেকে নির্গত কঠিন কোন আকৃতির ক্ষুদ্রাকার প্রস্তরখণ্ডকে বলা হয় ল্যাপিলি। 64 নম্বর, হাওয়াই শ্রেণীর আগ্নেয়গিরিতে গ্যাসের সঙ্গে লাভা বাতাসে ছড়িয়ে পড়ে লম্বা তন্তুর আকারে শক্ত হয়ে যায়, একে বলা হয় পিলির কেশ। 65 নম্বর, আগ্নেয়গিরি নির্গত উষ্ণ গ্যাস, অতি উষ্ণ জলীয় বাষ্প ও জ্বলন্ত শিলাকণার সমন্বয়ে উৎপন্ন দীপ্তিমান পদার্থের প্রবাহকে নুয়ে আর্তেন্তি বলা হয়। লাভা অত্যাধিক শীতল হয়ে জমাটবদ্ধ হলে যে খাড়া পার্শ্বঢালের শঙ্কু গড়ে ওঠে তাকে হর্নিটো বলা হয়। 67 নম্বর, আগ্নেয়গিরি সংলগ্ন ছিদ্রপথে মূলত carbon dioxide, hydrogen sulphide, oxygen, nitrogen নির্গত হয়, তাকে বলা হয় মফিতিস। 68 নম্বর, অগ্ন্যুৎপাতজাত সছিদ্র শিলাকে পিউমিস বা ঝামা পাথর বলা হয়। 69 নম্বর, অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট সব ধরনের আগ্নেয় পদার্থ বা পাইরোক্লাস্টকে বলা হয় টেফরা। 70 নম্বর, ম্যাগমার প্রধান দুটি উপাদান হলো সিলিকা ও জল। 71 নম্বর, অগ্ন্যুৎপাতের ফলে বিশাল এলাকা জুড়ে লাভার সঞ্চয়কে বলা হয় লাভাক্ষেত্র। 72 নম্বর, অধিক সান্দ্র লাভা দ্বারা গঠিত ল্যাকোলিথের প্রান্তদেশ খুব খাড়া হলে তাকে বলা হয় বিসমালিথ। 73 নম্বর, আম্লিক আগ্নেয়গিরির আকৃতি গম্বুজ আকারের হয়। 74 নম্বর, লাভা হলো একটি অর্ধগলিত সিলিকেটময় পদার্থ। 75 নম্বর, আম্লীয় লাভার অপর নাম ফেলসিক লাভা। 76 নম্বর, পটাশিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম খনিজ সমৃদ্ধ লাভা হলো আম্লিক লাভা। 77 নম্বর, ক্ষারকীয় লাভার অপর নাম ম্যাসিক লাভা। 78 নম্বর, 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় শিলা গলে যায়। 79 নম্বর, মধ্য আটলান্টিক শৈলশিরার বলয় ইউরেশীয় পাত এবং আমেরিকা পাতের ফলে সৃষ্টি হয়েছে।
80 নম্বর, হটস্পট কথাটির প্রথম ধারণা দেন জেমস মর্গেন। 81 নম্বর, একটি হটস্পটের উদাহরণ হলো আইসল্যান্ড। বা 82 নম্বর, হাওয়াই দ্বীপের অগ্নির দেবতা হলেন পিলি। 83 নম্বর, ভিসুভিয়াস ধরনের অগ্ন্যুৎপাতে নির্গত গ্যাস ফুলকপির মতো উজ্জ্বল মেঘ সৃষ্টি করে। 84 নম্বর, ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে পম্পেই ও হারকিউলেনিয়াম নগর দুটি ধ্বংস হয়ে যায়। 85 নম্বর, দাক্ষিণাত্য মালভূমি সৃষ্টি হয়েছে বিদার অগ্ন্যুৎপাতের ফলে। 86 নম্বর, ফুজিয়ামা আগ্নেয়গিরির নামের অর্থ মৃত্যুহীন পাহাড়। 87 নম্বর, শীতল জমাট বাঁধা সংকুচিত আগ্নেয় ব্লককে আগ্নেয় ব্রেকশিয়া বলে। 88 নম্বর, সমুদ্রপৃষ্ঠের সমতল চ্যাপ্টা মস্তক বিশিষ্ট ভূমিরূপ দেখতে পাওয়া যায়, তাকে বলা হয় গায়ট। 89 নম্বর, আলাস্কার আনিয়াচক বিশ্বের বৃহত্তম ক্রেটার। 90 নম্বর, বিশ্বের বৃহত্তম ক্যালডেরা অ্যাপোলাকি। 91, ব্যাথলিথের আকৃতি ছোট হলে তাকে স্টক বলে। 92, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ে 106টি আগ্নেয়গিরি রয়েছে। 93, অগ্ন্যুৎপাতের ফলে ব্যাসাল্ট লাভায় গঠিত মৃত্তিকা হল কৃষ্ণ মৃত্তিকা। 94 নম্বর, আমেরিকা যুক্তরাষ্ট্রের আলাস্কার কাটমাই আগ্নেয়গিরি অঞ্চলে ঘন ধোঁয়ার অসংখ্য ফিউমারোল দেখা যায় এই অঞ্চলকে, যার জন্য 10 সহস্র ধোঁয়ার উপত্যকা বা valley of the 10,000 smokes বলা হয়। 95 নম্বর, হাওয়াই দ্বীপের মৌনাকিয়া সমুদ্রের তলদেশ থেকে গিরিশীর্ষ পর্যন্ত উচ্চতার দিক থেকে পৃথিবীতে প্রথম। 96 নম্বর, পাইরোক্লাস্টের বৃহদাকার কোন বিশিষ্ট প্রস্তরখণ্ড ভলকানিক ব্লক নামে পরিচিত। 97 নম্বর, পাইরোক্লাস্টের গোলাকৃতি বিশিষ্ট খণ্ডকে বলা হয় ভলকানিক বম। 98 নম্বর, দুটি সুদৃশ্য আগ্নেয়গিরির নাম জাপানের ফুজিয়ামা ও দক্ষিণ লুজনের মায়েন আগ্নেয়গিরি। 99 নম্বর, ব্যাথলিথের আকৃতি গোলাকার হলে একে বলা হয় বস। 100 নম্বর, উদ্বেধী অগ্ন্যুদ্গমজনিত ব্যতিক্রমী ভূমিরূপ হল কনোলিথ। তাহলে অগ্ন্যুৎপাত থেকে এই 100টি প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে আশা করি এখান থেকে তোমরা তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।